আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেনারসি বাজারের পক্ষ থেকে চলে আসলাম। আজকে ইউনিক, একদমই ইউনিক লেটেস্ট ভার্সন কিছু চুনরি খাদ্দি দেখাবো, চাঁদনি চুনরি এগুলো বলে। হ্যাঁ, এটার ভিতরে দুইটা ভেরিয়েশন হবে, একটা হবে সিল্কের উপর আর একটা হবে আপনার শিফনের উপর। আমি ফার্স্ট টাইমে সিল্কটা দিয়ে শুরু করছি। এগুলোতে কালার দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার হবে। ডিজাইনগুলো দেখেন কতটা গর্জিয়াস, কতটা ইউনিক একটা ডিজাইন। আগে আঁচলের পোর্শনটা দেখেন ভাইয়া, আঁচলটা একদম ফুল মিনাকারি ডিজাইন, একদম ভরাট কাজ করা থাকবে। আর এরপর আমি বডিটা দেখাই। প্রত্যেকটা শাড়ি কালার কন্ট্রাস্ট যে কত সুন্দর, অনেক সুন্দর এগুলো। জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে। ফুল লুকটা দিবে এইরকম শাড়িটা। হ্যাঁ, আর এটা ব্লাউজ পিসটা আমি দেখাই দিব। আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবলের ভিতরে প্রাইসগুলো দেওয়া আছে। মাল্টি সুতায় কাজ করা, অনেকে ভাবেন এগুলো কিন্তু প্রিন্ট, আসলে প্রিন্টটা এটা দেখেন, এই যে ব্যাক সাইডে এই যে সুতা দেওয়া আছে বুননো, এগুলো কোনো প্রিন্টের কোনো শাড়ি না আমাদের কাছে, সব অরিজিনাল অরিজিনাল মিনাকারি। ফুল লুকটা থাকবে শাড়ি এরকম। এটার কালার আছে, কালারগুলো আমি দেখাই দিব। ব্লাউজ পিসটা আঁচলের সাথে মিল রেখে খুবই কন্ট্রাস্ট করা, আঁচলের সাথে ফুললি মিল আছে এটার ব্লাউজ পিসটা। আর এটার কালারগুলো হবে এই যে এগুলো, আমি কালারগুলো এক এক করে দেখাই। প্রত্যেকটা শাড়ি তো খুললা অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো, আপনারা তো বড় ভিডিও দেখতে চান না। এটা হবে সিল্কের উপর। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। আর এক একটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আপনাদের জন্য। আর আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসেই আমাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না। আপনার প্রোডাক্ট পাওয়ার পর পেমেন্ট দিবেন। আর এটা হলো সিল্কের উপর এই কয়েকটা কালার। এই সিল্কের উপর এই যে আরেকটা কালার দেখেন, পার্পেল কালার, কতটা গর্জিয়াস, মেরুন কন্ট্রাস্টের উপর কাজ করা থাকবে। 2-3 কালার দেওয়া থাকবে, পার্পেল কালার, আপনার অরেঞ্জ কালার, বিভিন্ন কালার থাকবে। পারগুলোতে অরেঞ্জ শেড একটা আপনার মেরুন টাইপের একটা ভাইব দিবে। আঁচলটা কিন্তু একটু ডিপ হয়ে যাবে। হ্যাঁ, আঁচল একদম ডিপ মেরুনের উপর, আঁচল পাটটা থাকবে অরেঞ্জ শেডের উপর। আর এখানে হলুদ হলুদ কালার একটা শেড থাকবে। জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার বুঝতে পারতেছেন। প্রত্যেকটা শাড়ি এরকম কম্বিনেশন থাকবে, কালার কম্বিনেশন থাকবে। আর আপনারা এগুলো স্টিল পিকচার পেয়ে যাবেন, প্রত্যেকটা স্টিল পিকচার পাবেন আমাদের পেজে। আর এখন আমি যে শাড়িগুলো দেখাবো এটা হবে আপনার শিফনের উপর। এই দেখেন, এটা হলো ব্লাউজ পিস। এখন শিফনের উপর দেখাবো, এগুলো চান্দি সিল্কের উপর, চান্দি সিল্ক। এই যে দেখেন, জানি না ক্যামেরায় কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, ফার্স্ট টাইম তো এর জন্য শাড়িগুলো খুলতে একটু এরকম হচ্ছে। আর ফুল লুকটা থাকবে শাড়ি এরকম। এই দেখেন কতটা গর্জিয়াস, আঁচলগুলো একদম ভরাট কাজ থাকবে, মাল্টি সুতা মিনাকারি কাজ থাকবে, বডিতেও মাল্টি সুতা মিনাকারি কাজ থাকবে। বডির কাজটা একটু দেখাই কাছ থেকে, দেখেন কতটা গর্জিয়াস লাগছে। আর এই শাড়িগুলো পুরোটা শিফনের উপর, এটা আগেরগুলো দেখে সিল্কের উপর, এটা হবে শিফনের উপর। আর এটা ব্লাউজ পিসটা আমি দেখাই, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা ব্লাউজ পিস আঁচলের সাথে মিল রেখে কাজ করা থাকবে। এইটা থাকবে আপনার বর্ডারটা।
এটার কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাই। আমি দুই একটা ফার্স্ট টাইম আগে খুলি, খোলার পর কালারগুলো আমি দেখাই দিব, কারণ বড় ভিডিও তো আপনারা দেখতে চান না, এর জন্য শর্টকাট আমরা ভিডিও করতে যাচ্ছি। এই দেখেন, ওয়াও, এটা একটা সিদ্ধ জলপাই কালারের উপর, দেখেন কত সুন্দর, কত কালার কন্ট্রাস্ট এগুলো। ব্লাউজ পিসটাও সেম স্টাইল ব্লাউজ পিস করা থাকবে। ব্লাউজ পিস এখানে শেড থাকবে, দুই রকমের দুইটা শেড দেওয়া থাকবে, আর বর্ডারে কাজ থাকবে। এরপর আমি এটার কালারগুলো প্রত্যেকটা কালার দেখাই দিই, কারণ সবকটা শাড়ি তো খোলা সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যায়। আর আমাদের কাছে এগুলো পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। আপনারা আসেন, Banarashi Bazar ভিজিট করেন, এসে আপনারা পারচেস করে যান, সেটাই সব থেকে বেটার হয়। যারা ঢাকার ভিতরে আছেন, 2025 সালে পুজোর কালেকশন এগুলো একদম হিট কালেকশন। জানি না ক্যামেরা কতটা ক্লিয়ার, কতটা গর্জিয়াস বুঝতেছেন। শাড়িগুলো বাস্তবে কিন্তু অনেক সুন্দর, সেম স্টাইলে কাজ করা, শুধু কালার কম্বিনেশন চেঞ্জ। দেখেন লাস্টে আমি এই শাড়িটা খুলি, ম্যাজেন্টা, ম্যাজেন্টার উপর লাইট পেস্টের একটা শেড থাকবে, আঁচলটা তো ভরাট সেম স্টাইলে কাজ করা থাকবে। ফুল বডিটা দেখেন, বডির কাজটা দেখেন কতটা গর্জিয়াস। ফুল শাড়িতে এরকম একটা ভাইব দিবে আপনাকে ফুল শাড়িটা খোলার পর। এটার ব্লাউজ পিসটা আমি দেখাই দিব। ফুল শাড়িটা কন্ট্রাস্টের উপর হবে। হ্যাঁ, এই যে আঁচলের পোর্শনটা, সরি এটা হবে ব্লাউজ পিসের পোর্শন, বর্ডারের কাজ থাকবে। জি ধন্যবাদ।